প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ছোট্ট জমির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা অল্প দামে ছোট্ট 2 কাঠা জমি ক্রয় আগ্রহী, শুধু তাদের জন্য আজকের ভিডিওটি। এই যে দেখা যাচ্ছে যে রাস্তাটি, এটি বোর্ডবাজার বটতলা থেকে যে রাস্তাটি চলে এসছে খাইলকুরের দিকে, অর্থাৎ বাগান বিলাসের রোড বলে এখন পরিচিত সবাই। এই বাগান বিলাস একটি রেস্টুরেন্টের নাম। এখানে বেশিরভাগ মানুষ এখানে ঘুরতে আসেন প্রতিদিনই, যার কারণে এই রোডটির নাম বাগান বিলাসের রোড নামে পরিচিত। আপনারা বোর্ডবাজার নেমে যে কোনো রিক্সাকে বললেই হবে আমরা বাগান বিলাসের কাছে যাব, তো আপনাদেরকে এখানে নিয়ে আসবে। মাত্র 20 টাকা রিক্সা ভাড়া দিলেই চলবে। এখানে আপনাদেরকে লেক সিটির একটি প্রজেক্টের মধ্যে আপনাদেরকে 2 কাঠার একটি প্লট দেখাবো, যে প্লটটি কাগজের জমি কিছুটা বেশি রয়েছে, 2.5 কাঠার মতো। রাস্তা, লেক এগুলো ছেড়ে 2 কাঠা জমি আপনি সরেজমিনে পেয়ে যাবেন। আপনাদেরকে মেপে বুঝিয়ে দেওয়া হবে, যার কারণে আপনারা জমিটি ক্রয় করতে পারেন একদম অল্প দামে। এই যে ভদ্রলোক হেঁটে চলে আসলো, এখানে একটি 3 রাস্তার মুখ, এই যে দেখানোর চেষ্টা করতেছি দর্শক। একটি মসজিদ, খুব সুন্দর একটি মসজিদ হয়েছে, লেক সিটির মসজিদ। মসজিদটি বিশাল বড় আকারের একটি মসজিদ হবে ভবিষ্যতে, আপনাদের সকলের সহযোগিতা নিয়ে। এই মসজিদটির পাশেই একটি 3 রাস্তার মুখ, 3টি রাস্তা চলে আসছে 3 জায়গা থেকে, এবং একটি রাস্তা চলে গেছে লেকের পাড় দিয়ে। এবং আপনাদেরকে যে প্লটটি দেখাবো, এই প্লটটিও আজকের এই লেকের পাড়েই অবস্থিত। এই যে এখান দিয়ে সোজা একটি রাস্তা, এই যে একটি রাস্তা, দুইটি, এবং পাশে রয়েছে আরও একটি রাস্তা। আমি 3টি রাস্তাই আপনাদেরকে দেখাবো। এখানে টোটাল 3 রাস্তার দুইটি মোড় পাশাপাশি আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ ভবিষ্যতে জমজমাট এলাকা হবে। এই যে লেকটি দেখা যাচ্ছে, লেকের পাড় দিয়ে এই রাস্তাটি চলে গেছে লেক সিটি। এই যে এখানে আরও একটি যে মহিলাটি চলে যাচ্ছেন, এখানে আরও একটি 3 রাস্তার মোড় এই যে দেখা যাচ্ছে। অর্থাৎ পাশাপাশি দুইটি 3 রাস্তার মোড়ের মধ্যে এখানে 2 কাঠার একটি খালি প্লট, চতুর্পাশে ডিমার্কেশন করা রয়েছে, নেটের বেড়া দেওয়া রয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবং এখান দিয়ে রয়েছে আরও একটি ব্রিজ, যেটি পরবর্তীতে কালভার্ট সেতু হবে। এখানে একটি, এটাও একটি রাস্তা, এখান দিয়ে ওই ইনার পাড়ার দিকে চলে যায়, যাওয়া যায়। আপনারা চতুর্পাশ দিয়ে এখানে চলে আসতে পারবেন। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। এই যে লেকের পাড় দিয়ে এই রাস্তাটি বাদ দিয়ে আপনাদেরকে সরেজমিনে 2 কাঠা জমি মেপে দেওয়া হবে। এই যে হাতের ডানে দেখা যাচ্ছে এই যে নেটের বেড়া দেওয়া, একদম ওই মাথা পর্যন্ত নেটের বেড়া যতখানি দেখা যাচ্ছে এই পর্যন্ত একদম স্কোয়ার সুন্দর এই জমিটি আজকের বোর্ড বাজারে ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। আপনারা ক্রয় করলেই লাভবান হবেন। ইনস্ট্যান্ট আপনারা ক্রয় করে বাড়ি করে থাকতে চাইলেও বাড়ি করে থাকতে পারবেন। যেহেতু পাশেই রয়েছে একটি মসজিদ, বুঝতেই পারতেছেন যে এই অঞ্চলটি কত সুন্দর অঞ্চল, কত ভালো একটি এলাকা। কোনো রকমের কোনো ঝামেলা নেই, নির্ভেজাল কাগজপত্র, 3টি পর্চা আপডেট, অর্থাৎ জমিটি সব কিছু এবারে যে বলা চলে খুবই ভালো। আপনারা যারা অল্প টাকায় ছোট্ট এক টুকরো জমি কেনার জন্য আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের জন্য খুবই উপযোগী। কোনো রকমের চিন্তা না করে নির্ভেজাল নির্ভয়ে আপনারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কিছু নিয়মকানুন ফলো করে তারপর আপনারা জমিটি ভিজিট করুন, তাহলে আপনারা অবশ্যই লাভবান হবেন। অবশ্যই আপনারা নির্ভেজাল নিষ্কণ্টক জমি ক্রয় করতে পারবেন। আমরা অবশ্যই আপনাদেরকে আপনাদের চাহিদা মতো সব ধরনের পেপারস আপডেট রয়েছে সেগুলো আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে জমিটি ক্রয় করুন। এবং জমিটি খুবই সুন্দর একটি জমি, আপনাদের পছন্দ না হওয়ার কোনো অপশন নেই। আপনারা জমিটি দেখলে ভিজিট করলেই ভালো লাগবে। এই যে এখান দিয়ে একটি বাউন্ডারি রয়েছে দুই পাশে আলাদা করা, এই যে বাম পাশে হচ্ছে প্লট, ডান পাশে আরও একটি প্লট, তাদের একটি ছোট্ট গাঁথনি করা 10 ইঞ্চি গাঁথনি বাউন্ডারি রয়েছে এখান দিয়ে। ঝোপঝাড়ের জন্য দেখাতে পারলাম না। তো এই যে স্কোয়ার জমিটি চতুর্দিকে পিলার দিয়ে নেটের বেড়া দেওয়া রয়েছে। আপনারা যে কোনো সময় আসলে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন অবশ্যই, তাহলে আমরা আপনাদেরকে খুব সুন্দরভাবে ঠান্ডা মাথায় জমিটি দেখানোর চেষ্টা করব। এবং জমিটির দাম, প্যাকেজ মূল্য একদম 15 লাখ টাকা। দর্শক, আমি পুনরায় আপনাদেরকে বলে দিচ্ছি, জমিটির দাম একদম 15 লাখ টাকা প্যাকেজ মূল্য, কোনো রকমের কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত নিষ্কণ্টক জমি। আপনারা নির্ভয়ে চলে আসতে পারেন এবং আপনারা সাহসের সাথে বলে দিচ্ছি, জমিটি ক্রয় করলে আপনারা ইনস্ট্যান্ট লাভবান হবেন। এরকম জমি, এরকম সুন্দর জমি। তো দর্শক, আজকে বিদায় নিব, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।